নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ছন্দা, আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখছেন চাউমিন, এটা অবশ্য দোকান থেকে নিয়ে এসেছি। সাগ্নিকের ইচ্ছে করেছে আজকে চাউমিন খেতে, তো আর ঘরে বানাইনি, কারণ একটু গিয়েছিলাম যেখানে আমরা থাকি তার কাছেই একটুখানি মাছ টাছ নিয়ে আসতে, কারণ হাজবেন্ড তো ডিউটিতে গেছে, জানেন এখন ইলেকশানের টাইম। তো আমি আর সাগ্নিক দুজনেই আছি, আর সারাদিন সেভাবে ভাতও খাইনি এসে দেখলাম, তো সেই জন্য ও বলছিল চাউমিন খাবে। তো আমি যেহেতু গিয়েছি বেশ কিছু বাজার ফল টল মাছ টাছ নিয়ে আসতে, তো সেই জন্য ওর জন্য চাউমিনটা এনে দিলাম, খাচ্ছে। আর বাইরের ওয়েদারটা একটু দেখাচ্ছি। বাইরে কিন্তু এখনই সাড়ে সাতটা মতো বাজে। তো বেশ কারা যেন দেখুন জল সকাল থেকে রেখে দিয়েছে। তো বেশ দিনটা আজকে ভালোই লাগছে, কোনো মেঘ টেক নেই। আর কয়েকদিন থেকে তো ঝড় বৃষ্টি, জানেন নর্থ বেঙ্গলের অবস্থা, তো এই সব চলছে আর কি। কিন্তু আজকে খুব সানি ডে ছিল আর ভীষণ গরমও ছিল। তো আমি এখন রাতের জন্য একটু ডাল বসিয়েছি, আর ডাল করব আর তার সঙ্গে শুধু মাছ ভাজবো। তো এই হচ্ছে রাতের মেনু মা ছেলের। তো ডালটা বসিয়ে দিয়ে গিয়ে তারপরে কিছু কাজকর্ম করব, মানে কিছু বাজার টাজার গুছিয়ে নেব। দিনের বেলা তো জানেন স্কুলে যাই, সে কারণে সময় হয়ে ওঠে না। তো এখন কালকে যে বাজারগুলো মানে আগের দিন নিয়ে আসা হয়েছিল, তো সেগুলোই একটু গুছিয়ে রাখি, সময় হয়ে ওঠেনি গোছানোর জন্য। তো হাজব্যান্ড তো ডিউটিতে গেছে কোচবিহারে, আর আমি আর সাগ্নিক আছি। তো এই তো সাগ্নিক আর ওর বাবা এসে বেশ কিছুক্ষণ ধরে এইসব করছে। ওর বাবা একটু যেতে চাইছিল এদিক ওদিক, সাগ্নিক কিছুতেই যেতে দেবে না, মানে বাবা ঢুকলে তবে ঢুকবে। আর ওই যে একটা ছোট্ট ডিকশনারি নিয়ে এসছে, ওটা নিয়েই বেশ ওটা নিয়েই বেশ দু তিন দিন পড়ে আছে আর কি, মানে পড়ে থাকবে। তো ওটাই বলছিল, মানে বাবা আগে ঢুকবে তারপরে ও ঢুকবে, এরম একটা ব্যাপার। তো চলুন আপনাদের দেখাই যে কি নিয়ে নিয়ে এসেছি। আর এই তো বাবা বলেছে ঢুকবে, তাই ও ঢুকবে, তা না হলে ঢুকবে না। তো এখন আর এই যে এই ডিকশনারিটা নিয়ে এসেছে, মানে ওর বইয়ের দোকানে গেলে আমি ওকে কিছু না কিছু বই কিনে দিই অলওয়েজ, আর ওরও পছন্দের কিছু না কিছু জিনিস নিতেই থাকে। তো ভালোই হয়েছে, যদিও মোবাইলেই বেশি এইসব ওয়ার্ড নোজও সার্চ করে নেয়, কিন্তু তারপরেও। আর আমি কিছু বই নিয়েছি, এই বইগুলো আমার খুব কাজে লাগছে। অ্যাকচুয়ালি আমার সাবজেক্ট নয়, তো সেই ক্লাসগুলো যখন নিতে হয় তখন একটু রেফারেন্স বইয়ের দরকার পড়ে, তো সেই জন্যই আর কি নেওয়া। আর তো সাগ্নিক বলল রাতে আর মাছ খাবে না, তাই হচ্ছে ডিম করে নিলাম। এখানে তিনটে ডিম দেখছেন, দুটো ডিম আমরা দুজন খাবো, আর একটা ডিম হচ্ছে মেখে আর একটা ডিম দিয়ে একটুখানি গ্রেভি দিয়ে পথ কুকুরদের দিই রাত্রেবেলা খাবার, তো সেই কারণেই আর সেই কারণেই মাছটা করলাম না। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন সবাই, যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে।